নমস্কার বন্ধুরা, অর্চনা সংসারে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা রান্নার নতুন ভিডিও নিয়ে। আজকের আমি দেখাবো কিভাবে মানের দম বানায়। আমাদের বরজ আছে তো, সেখান থেকে আমি মান তুলে এনেছিলাম। সেই মান দিয়ে বড়ি বানাই। আমরা কোনোদিন মানের দম বানিয়ে খাইনি। আজকের আমি মানের দম বানাবো, সেই রান্নাটা তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করো।
বরজের ঈশান কোণ থেকে এই মানটা আমি তুলে এনেছি। আমরা যখন বরজ বসাই তখন এই মান গাছে পুজো দিয়ে তারপরে বরজ বসাতে হয়। ওখান থেকে তুলে এনেছি বড়ি বানাবো বলে। পিছন দিকটা বড়ি বানাবো আর এই মুখিটাই কেটে নিয়েছি, এটা নিয়ে আজকের মানের দম বানাবো। মানের দমটা আমি বানাবো, আলু দেবো না, শুধু এই মানের মুখি দিয়ে মানের দম বানাবো। কিভাবে বানাবো সেই রেসিপিটা বন্ধুরা দেখতে থাকো তোমরা। একটু বেশি করে খোসা বাদ দিয়ে ভালো করে ছাড়িয়ে আলুর মতো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটাকে সিদ্ধ করে নেব। এবারে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জল দিয়েছি। জলটা গরম হলে তবে মানটা দিতে হবে, না হলে ঠান্ডা জলে দিলে মান যখন আমি দম বানাবো তখন গলায় লাগবে বা গলা কিটকিটি করবে। গরম হয়েছে, এই দিয়ে দিচ্ছি। কতটা কড়ায় জল দিয়েছি দেখুন বন্ধুরা, যখন নামাবো কেমন দেখুন। চাপা দিয়ে দিলাম, এই সিদ্ধ হয়ে গেছে, জলটা কত কমে গেছে। এবার আমি ছেঁকে নেব। মানের দম বানাবার জন্য আমি মশলাটা নিয়েছি টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে নিয়েছি, দমটা বানাবো। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে যে মানের দমটা বানাবো স্বাদে হবে। উনানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি রিফাইন তেল দিয়ে দেব। আজকের আমি মানের দমটা রিফাইন তেল দিয়েই বানাবো। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এবারে দেব আমি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি এবারে ক্যাপসিকাম দেব। ক্যাপসিকামটা আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে ওর সুন্দর গন্ধটা থাকে না তো, ওই জন্য অল্প করে ভেজে নিচ্ছি। এই ভাজা ভাজা দেখো হয়ে এসেছে। এর মধ্যে এবার আমি দেব আদা রসুন বাটা, একসঙ্গে বেটেই রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি কষিয়ে নিলাম এইভাবে। এবারে এর মধ্যে এক চামচ আমি লবণ দেব আর দেবো এক চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এর মধ্যে আর এক চামচ আমি দেবো লঙ্কা। একটু মিষ্টি স্বাদে বানাবো তো। এবার মশলাটা কষিয়ে নিয়েছি। এর মধ্যে হালকা করে একটু জল দেব, দিয়ে মশলাটা এরমভাবে কষিয়ে নিচ্ছি। যখন তেল ছাড়বে তখন আমি মানগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এই দিয়ে দিয়েছি। আমি আলু ছাড়াই আজকের মানের দমটা বানাবো।
অল্প সময় কষিয়ে নিচ্ছি, একটু বেশি করে সিদ্ধ করে নিতে হবে। কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার বেশ কিছুক্ষণ ফুটবে, এর মধ্যে আমি চাপা দেব। চাপাটা এবারে খুলছি, তরকারিটা আমার হয়ে এসেছে মানের দমটা। এবার এর মধ্যে আমি কিছু মশলা দেব। মানের দমে এত ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, ওই জন্যে আবার কিছুক্ষণ এই তরকারিটা ফোটাবো। এর মধ্যে এবার আমি কিছু মশলা দেবো। এখন ঝোলটা অনেকই কমে গেছে, মিষ্টি স্বাদের হওয়ার জন্য একটু চিনি দিলাম। এবারে আমি দেব তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েছি, একটা ভাজা মশলা দেবো আমি এর মধ্যে, আর কিছুই দেব না। একটু নেড়ে দেব। এবারে নামিয়ে নেব এটাকে। কেমন হয়েছে দেখুন বন্ধুরা। এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি, যখন তরকারিটা নামিয়েছি তখনই ঘি দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা মানের দমটা। ভাজা মশলা আর একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। বন্ধুরা আমার এই মানের দমের রেসিপিটা কেমন হয়েছে ভালো লাগলে কমেন্টে আমাকে জানিও। আর এই রকম ঘরোয়া রান্না খেতে হলে অর্চনা চ্যানেলকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকুন। নমস্কার।